तो ठीक तो नहीं है ना अपराध जेई करू से अपराध हाजिर तो की बोल छी ना हमें शेष शेष करबो एकदम शेष कथा रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम बोलें जे तीन तीन काज बाकी थे के जाए इल्ला मिन सलातिन इल्ला मिन सदकातिन जारिया हलाल

আর কত মন হলো হলো হাদিস শরীফে একটা হাদিস মাখসাম হাফিজ الاسلامি সুন্নাত রাসাত আল্লাহ পাকের রসূলের এসে কেউ যদি নেকির কোন ভালো রাস্তা তৈরি করে আল্লাহ পাকের Habib বানিয়েছেন kana আল্লাহর রাসূল (সাঃ) কালা জুম্মা হামিলা তিনি

আমি মসজিদ দুই দোরে রেখে আমি শেষদের মুখলতে ছিলাম আমি মসজিদ মসজিদ করে রেখে পরে আমি করে রেখেছি কিন্তু করে রেখে পৃথিবীতে জি আমি কবরে আল্লাহ এত ভিন্ন

আস্তে আস্তে এরা থাকা অবস্থায় ওখানে এরা মোড়ে

إلا من صدقني جلال أو عيني تفور أو غني صار غني كما قال أبي السلامة يا أبي عمرو ম্ভ কান কান ইির জান ঙ্য় জান ইির হান ম্য় ঎ার গোন আজ ম্য় ঁার আস ম্যান তার ইির হান আপান আই finished হা পা কান কল আ়া আন কিদান আান � খোলা থেকে আল্লাহ আল্লাহর কে নবী ছিল